আসসালামু আলাইকুম এনামুল ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দর্শক বন্ধুরা কে কেমন আছেন, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এনামুল ভাই, আজকে কিরকম কালেকশন আছে ভাই?
আছে অল্প কিছু কালেকশন আছে, কোয়ালিটি ফুল কবুতর আছে, দামটা যাবে একদম কম, মানে হাতের নাগালে ভিতরে আছে দাম, নিতে পারবেন। একজনই এক সব কবুতর নিতে পারবেন, যারা ব্যবসা করেন তারাও নিতে পারেন, এতটাই কম দাম দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম মানে একদম একদম কম দাম দেওয়া আছে আপনি বলছেন।
জি
আচ্ছা আচ্ছা, তো ইনশাআল্লাহ আমরা আশা করব আপনার এই বাক্য সম্পূর্ণ ভিডিও জুড়ে আমরা ফলো করতে চাই, সারা ভিডিওতেই যেন প্রত্যেকটা জোড়া যেন দামটা একটু কমই থাকে, যাতে দর্শকরা নিতে পারে।
হ্যাঁ ইনশাল্লাহ
তো এনামুল ভাই, ইনশাআল্লাহ যে কালেকশনগুলো দিচ্ছেন শুধু দামে কম, মানে ভালো আছে তো ইনশাআল্লাহ?
100% এনামুল ভাই মানে কোয়ালিটি, দামে কম,
আচ্ছা, ডিম বাচ্চা গ্যারান্টি আছে?
100% ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আমার থেকে কবিতর কিনলে ডিম বাচ্চা না করলে ডাইরেক্ট আমার কবিতর ফেরত দেবেন, টাকা রিটার্ন। আবার যে বলবো যে কবিতর পাল্টায় দিই, এরকম কাহিনী আমি পছন্দ করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ডাইরেক্ট কবিতর নিয়ে যাবেন, টাকা রিটার্ন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনার এখানে আসার ঠিকানা আর ফোন নাম্বারটা বলবেন।
Gazipur Konabari Noabali market, phone নম্বর 01738008532। আর যে যেখান থেকে ভিডিও দেখতেছেন যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন।
অসংখ্য ধন্যবাদ।
আর যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার এক জোড়া কালো রঙের বিউটি হোমার কবুতরের কালেকশন রয়েছে। এখানে ডান দিকে যে কবুতরটা রয়েছে দর্শক বন্ধুরা, এটা নর কবুতর এবং বাম দিকে যেটা রয়েছে মাদি কবুতর। দেখতে পাচ্ছেন নর এবং মাদি দুইটাই মাশাআল্লাহ একদম গুড কোয়ালিটি। এবং এই পেয়ারটা ফুল রানিং ভাই,
হ্যাঁ ফুল রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
কতবার ডিম বাচ্চা করছে এনামুল ভাই এই পেয়ারটা?
এগুলো তিনবার করছে ভাই।
3 থেকে 4 বার ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ।
হ্যাঁ
তো দর্শক দেখতেই পাচ্ছেন পেয়ারটা কিন্তু আবারও ব্রিডিং মুডে রয়েছে, খুব তাড়াতাড়ি ইনশাআল্লাহ আবার ডিম দিয়ে দিবে। এনামুল ভাই, এই পেয়ারটা কতদিন লাগতে পারে ভাই ডিম দিতে?
জি ভাই, এ তো সপ্তাহখানেক লাগবে।
কিরকম দাম চাচ্ছেন ভাই আজকের জন্য?
একদম বাচ্চার দামে দাম ভাই, দাম।
বাচ্চার দামে রানিং পেয়ার ভাই কত টাকা দাম চাচ্ছেন?
জি ভাই, মাত্র 1700 টাকা, মাত্র 1700।
কত দাম? মাত্র 1700 টাকা মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একজোড়া কালো বিউটি হোমার কবুতর আজকের ভিডিও থেকে আপনারা নিতে পারবেন মাত্র 1700 টাকার বিনিময়ে, একদম অবিশ্বাস্য দাম। দেখেন কোয়ালিটি দেখেন, একদম গুড কোয়ালিটি একটা পেয়ার। আশা করি আপনাদের পছন্দ হবে। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন এনামুল ভাই, এই পেয়ারটা নর কোনটা মাদি কোনটা ভাই?
জি ভাই, এই যে এই সামনেরটা ছিল মাদি আর এই সাইডেরটা নর।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখন এই মুহূর্তে যেটা ডানে রয়েছে ওইটা নর, আর বাম দিকে যেটা রয়েছে ওইটা মাদি কবুতর। দুইটা কবুতরের কালার কোয়ালিটিটা আপনারা দেখতে পাচ্ছেন একদম মাশাআল্লাহ ফুল অ্যান্ড ফ্রেশ একটা জোড়া, ডিম বাচ্চা করা রানিং তো,
হ্যাঁ, রানিং ডিম বাচ্চা করানো, এরা নিজেরাই ডিম বাচ্চা করে।
রানিং ডিম বাচ্চা করানো। এই যে দর্শক বন্ধুরা আপনারা কবুতরের শেপ দেখেন, ঠিক আছে, একদম ইউ শেপের কবুতর, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। আশা করি আপনাদের পছন্দ হবে। এবং গোলাপি ঠোঁটের কবুতর, ফুললি ব্রিডিং মুডে রয়েছে কবুতরের জোড়াটা। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি এই পেয়ারটাও ডিম দিয়ে দিবে। কোয়ালিটি দেখেন। এনামুল ভাই, এই পেয়ারটার প্রাইস কত চাচ্ছেন আপনি?
জি ভাই। ভাই বাচ্চার দামের থেকেও কম, মাত্র 1700 টাকা।
কত দাম চাচ্ছেন? মাত্র 1700 টাকা কি ভাই এই কবুতরের জোড়াটা?
1700 টাকা, রানিং পেয়ার। হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, একজোড়া হোয়াইট শৌখিন আজকের ভিডিও থেকে যারা নিতে চান আগ্রহী, মাত্র 1700 টাকার বিনিময়ে ভাই কিন্তু দিয়ে দিচ্ছে আপনাদেরকে একদম ভরপুর কোয়ালিটি। দেখেন আপনারা, মাত্র 1700 টাকা, একদম অ্যাক্টিভ সুস্থ সবল কবুতর নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে, মানে সবার চোখের মণি। দেখেন, কবুতরের জগতে পছন্দ করেন না এমন মানুষ কিন্তু খুবই কম পাওয়া যাবে। এই ব্ল্যাক মাল্টেস কবুতর পছন্দ করেন না। দেখেন এখানে ডান দিকে যে কবুতরটা রয়েছে ওইটা মাদি কবুতর, ইভেন বাম দিকেরটা নর কবুতর। আর সবচাইতে বড় কথা হচ্ছে যে এই কবুতরের যে গলার হাইট, যে বডি ফিটনেস আর যে কোয়ালিটি, একদম এক কথায় অসাধারণ। এবং গলার উপরে কালারটা দেখেন একদম চকচক করতেছে, একদম শাইনি একটা কালার। ইনশাল্লাহ ডিম বাচ্চা রানিং তো ভাই, নতুন রানিং।
নিউ রানিং ভাই। হ্যাঁ, মাদিটা 8 না 9 পরে আছে,
মাদিটা 8 থেকে 9 পরে রয়েছে, একদম নতুন কবুতর মাশাআল্লাহ।
একদম নতুন।
তো দর্শক বন্ধুরা, এই পেয়ারটা একদম নতুন, কাজেই আমি বরাবরই রিকমেন্ড করি আপনাদেরকে যে যারা হচ্ছে নতুন করে কবুতর পালতে চাচ্ছেন বা পুরান যারা রয়েছেন তাদের জন্য সবসময় আপনারা কবুতর কেনার আগে এরকম নতুন নতুন কালেকশনগুলো সংগ্রহ করবেন, because এই কবুতরগুলো লং টার্মে ডিম বাচ্চা করে, খুব ভালো ডিম বাচ্চা এদের থেকে আপনারা নিতে পারবেন। তো এনামুল ভাই, এই পেয়ারটা কতদিন লাগতে পারে আবার ডিম পাড়তে?
সর্বোচ্চ 1 মাস।
এক মাস, 1 থেকে 1.5 মাসের মধ্যে এই পেয়ারটা ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। 1.5 মাস লাগবে না আর আগেই দিবে?
না, এর আগে দিয়ে দেবো, ব্রিডিং করতেছে তো সব।
কত টাকা দাম চাচ্ছেন ভাই এই পেয়ারটার?
কম দাম, পানির দাম, বাচ্চার দাম তার থেকেও কম ভাই।
বাচ্চার দামের থেকেও কম দাম, রানিং পেয়ার মাত্র 2000 টাকা রানিং মাল্টেস
হ্যাঁ, মাত্র 2000, 2000। হ্যাঁ, 2, 4, 6 মাসের মধ্যে এই দামে কেউ বাচ্চাও দেয় নাই।
মাশাল্লাহ। দর্শক বন্ধুরা, মানে একদম ভাইয়ের কথা শুনে কিন্তু চক্ষু কিন্তু চড়ক গাছ দেখতে পাচ্ছেন, মানে 2000 টাকায় কিভাবে সম্ভব? কোয়ালিটি দেখছেন, একদম সুস্থ সবল রানিং পেয়ার মাত্র 2000 টাকায়, মানে ইতিহাসের সেরা চমক বলা যায়। দেখেন আপনারা কবুতর দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, কালার দেখেন, মাল্টেস কবুতর মাত্র 2000 টাকা নিতে পারবেন রানিং জোড়া।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো দেখেন আপনারা কবুতরের জোড়াটা। আমি প্রথমেই আপনাদেরকে দেখাবো হচ্ছে এদের যে ঠোঁটের যে কালার গিয়ারটা, আপনারা দেখেন একদম টকটকে লাল ঠোঁটের কবুতর। আর এটা ডেনিশ কবুতরের একটা জোড়া। ডেনিশ কবুতরের এই জোড়াটার ডানে যেটা আছে ওইটা নর, এবং বাম দিকে যেটা আছে ওইটা মাদি কবুতর।
হ্যাঁ,
এবং অলরেডি একটা ডিম দিয়ে দিচ্ছে দর্শক বন্ধুরা। এই যে দেখেন এখানে একটা ডিম আছে, আমি ডিমটাকে একটু সাইড করে রাখা কবুতরের কোয়ালিটিটা আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখেন, ঠিক আছে,
কোয়ালিটি ভাই 100 মধ্যে 100 দেন, ঠোঁটের মাথায় কোনো প্রকার কালো দাগ নাই, একদম কোয়ালিটি ফুল ভাই।
একদম কোয়ালিটি ফুল না, মাশাআল্লাহ।
হ্যাঁ
ডিম বাচ্চা গ্যারান্টি, ইভেন ডিম সহ আপনারা পাবেন। দেখেন আমি কবুতরটা আর একটু টান দিয়ে দেখাই আপনাদেরকে। কবুতর মাশাআল্লাহ খুবই সুন্দর। ভাই এই পেয়ারটার দাম চাচ্ছেন কত?
জি ভাই, মাত্র 1700 টাকা,
এই কালো ডেনিশ জোড়াটা 1700 টাকা একদম থাকবে।
মাত্র 1700 টাকা একদম।
দর্শক বন্ধুরা, এই পেয়ারটা আপনারা নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে মাত্র 1700 টাকার বিনিময়ে। আশা করি আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ। কবুতরের বডি ফিটনেসটা দেখেন, সাইজটা দেখেন এবং কালার কম্বিনেশনটা দেখেন। এবং অলরেডি ডিম দিয়ে দিচ্ছে কবুতর, ডিম সহ পাবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল একটা কবুতর। তো এইটা সিঙ্গেল একটা ডেনিশ কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন অনেক চঞ্চল একটা কবুতর, অনেক অ্যাক্টিভ এবং সুস্থ সবল। এটা নর না মাদি ভাই?
এটা নর ভাই, রানিং নর, বিডিং গ্যারান্টি আছে, বিডিং গ্যারান্টি আছে।
নর কবুতর। আচ্ছা আচ্ছা, রানিং নর, ব্রিডিং গ্যারান্টি, মাশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক বন্ধুরা, এই যে দেখেন এর ঠোঁটটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, একদম ক্লিয়ার, ঠিক আছে। এনামুল ভাই, এই নটটার দাম কত চাচ্ছেন আপনি?
জি ভাই। ভাই বাচ্চার দামে দাম মাত্র 500 টাকা।
কত? মাত্র 500 টাকা, ডেনিশের নর, মাশাআল্লাহ।
ডেনিশের নর
দর্শক বন্ধুরা, মাত্র 500 টাকার বিনিময়ে কালো ডেনিশের নর কবুতর আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার দুই পিস কবুতর আছে। আমি জোড়া বলতেছি না, because এটা দুইটা দুই জাতের কবুতর। তবে ভাই কি জোড়া দিয়ে রাখছেন?
জোড়া দিয়ে রাখছি।
আচ্ছা আচ্ছা, জোড়া দিয়ে রাখছে ভাই। তো একটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন পোটার কবুতর, এটা জিএনএস পোটার না ভাই?
হ্যাঁ হ্যাঁ জি,
স্প্যানিশ জিএনএস, স্প্যানিশ জিএনএস। এটা কালারটা কি ভাই? ইন্দোনেশিয়ান, ইন্দোনেশিয়ান কালার, মাশাআল্লাহ।
ইন্দোনেশিয়ান,
আর এটা হচ্ছে মডার্না কবুতর, এটা জার্মান মডার্না বেবি আপনার, এইটাও ইন্দোনেশিয়ান কালার। তো এই মডার্নাটা নর না মাদি ভাই?
ওটা মাদি,
এইটা মাদি, আর এইটা কি? এটা নর।
এটা নর।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা দেখেন আপনারা, এই জোড়াটা যদি কারো লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। জোড়া সিঙ্গেল যদি কারো লাগে ভাই, সিঙ্গেল কি দেওয়া যাবে?
আর সিঙ্গেল, হ্যাঁ এই নরটা স্প্যানিশের নর যদি নেয়, মানুষে যা বেচে তার থেকে 2000 টাকা কম, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত?
মাত্র
এইটা মাত্র মাশাআল্লাহ।
2500 টাকা,
দর্শক বন্ধুরা দেখেন, মাত্র 2500 টাকায় 4 থেকে 4,500 টাকা দামের একটা কবুতর মাত্র 2500 টাকায় ভাই কিন্তু আপনাদের জন্য দিয়ে দিচ্ছে। আর এই মডার্না কবুতরটা যদি কেউ নেয় কত দাম চাচ্ছেন আপনি?
মাত্র 1500 টাকা,
মাত্র 1500 টাকা। আর জোড়াটা নিলে কত রাখবেন?
500 ডিসকাউন্ট।
আরও 500 ডিসকাউন্ট।
হ্যাঁ,
জোড়াটা নিলে মাত্র 1500 আর 2500, 4500 ডিসকাউন্ট, মাত্র 3500 টাকার বিনিময়ে এই চমৎকার জোড়াটি দর্শক বন্ধুরা আপনারা নিতে পারবেন। যদিও এই জোড়াটা পারফেক্ট না, আপনাদেরকে নিয়ে মিলে পরে জোড়া দিতে হবে। এরপরও যদি কেউ চান সিঙ্গেলে নিতে, সিঙ্গেলও নিতে পারবেন। সিঙ্গেল দামগুলো বলা আছে, যার যেভাবে সুবিধা সুযোগ ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখতে পাচ্ছেন কবুতরের গেট আপ একদম 100 100 গেট আপ, ঠিক আছে। এবং এই কবুতরটা দেখেন আপনারা, দুইটাই কিন্তু একদম দুর্দান্ত কোয়ালিটি, যার যার নিজস্ব কোয়ালিটির দিক থেকে যার যেটা লাগে যোগাযোগ করবেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া মাল্টেস কবুতর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর মাল্টেসের এই জোড়াটার কি অবস্থা ভাই? এটা কি রানিং পেয়ার?
নিউ রানিং, দুইটাই মাদি।
আচ্ছা আচ্ছা, এটা দুইটাই মাদি কবুতর এবং দুইটাই নতুন রানিং হয়েছে কেবল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দুইটাই কি কনফার্ম মাদি? ডিম পারছে আগে?
100% মাদি। না, এখন 8 পর 9 পর এরকম।
8 থেকে 9 পরে আছে, হ্যাঁ, তবে মাদি গ্যারান্টি।
হ্যাঁ, গ্যারান্টি 100% মাদি গ্যারান্টি, সেম বয়সের।
আচ্ছা, দুইটা কি সেম বয়সের? আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন দুইটা মাদি এখানে রয়েছে। যদি কারো কাছে সিঙ্গেল not থাকে তো আপনারা এই মাদিগুলো সংগ্রহ করে নিতে পারেন। দুইটাই 8 থেকে 9 পরে রয়েছে, দুইটাই কনফার্মলি মাদি।
হ্যাঁ,
মাদিগুলো পার পিস কত করে চাচ্ছেন ভাই?
মাত্র ভাই একবার কম দাম ভাই, 1500 টাকা পিস।
কত? 1500 টাকা পিস এই মাদিগুলো।
হ্যাঁ, মাত্র 1500 টাকা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা অনলি 1500 টাকা করে পিস থাকবে আজকে এই মাদিগুলো। যারা মাদি নিতে চান, এক একটা সিঙ্গেল মাদি 1500 টাকা করে পিস, যোগাযোগ করবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গেল একটা মাল্টেস কবুতর, আর এইটা হচ্ছে আপনার ব্লুবার মাল্টেস। তো সিঙ্গেল এটা নর নাকি মাদি এনামুল ভাই?
এটা মাদি হবে ভাই, সেম অ্যাডাল।
ও আচ্ছা, মাদি হবে, সেমি অ্যাডাল্ট।
হ্যাঁ, এটা 6 পরে আছে।
কয় পরে আছে? 6 পরে আছে না? আচ্ছা আচ্ছা
এর মা বাপ একবারে মনে হয় দেখলে অস্থির।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা দেখেন, আসলে যারা কোয়ালিটি চিনেন তাদেরকে আসলে বলতে হবে না, আপনারা কোয়ালিটি দেখলেই বুঝতে পারবেন। কেবলমাত্র 6 পরের একটা কবুতর, এর সাইজ, গলার হাইট, বডি ফিটনেস, কালার সব দিক দিয়ে কিন্তু একদম পারফেক্ট। আর এটার বয়স যখন হবে এটা অবশ্যই আরও একটু বড় হবে এবং বডির যে কালারটা এইটাতে আরও কিন্তু সৌন্দর্যটা বৃদ্ধি পাবে।
হ্যাঁ,
তো ইনশাল্লাহ এটা একটা মাদি হওয়ার চান্স আছে, 6 পরে আছে, যদি কারো লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
এটা 100% মাদি ভাই, গ্যারান্টি গ্যারান্টি আছে, নর্মালি হ্যাঁ হ্যাঁ, মাত্র 1500, 1500, আরো 100 ডিসকাউন্ট, যান 1300, 1300।
100% মাদি গ্যারান্টি, নরলি রিটার্ন। কত টাকা দাম চাচ্ছেন? মাত্র মাশাআল্লাহ দর্শক বন্ধুরা আরও 100 টাকা ডিসকাউন্ট, দেখছেন আরও 100 ডিসকাউন্ট আপনাদের জন্য, ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট দর্শক বন্ধুরা আজকের ভিডিও থেকে আপনারা নিতে পারবেন মাত্র 1300 টাকার বিনিময়ে ব্লুবার মাল্টেস কবুতর। দেখেন গলার হাইট দেখেন, বডি ফিটনেস দেখেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর। তো দেখতে পাচ্ছেন কবুতরটা খুবই ইউনিক একটা কালারের একটা মুন্ডিয়ান কবুতর, যে কালারটা সচরাচর পাওয়া যায় না। আর এগুলো নিয়ে আমরা অনেকেই কিন্তু অনেক সময় বিপদে থাকি, কারণ এগুলোর জোড়ার একটা কবুতর হারায় গেলে বা অসুস্থ হয়ে গেলে তখন কিন্তু জোড়া মেলানোটা অনেক কষ্টকর হয়ে যায়। তো ভাইয়ের কাছে একটা সিঙ্গেল কবুতর রয়েছে সেম কালারের, এটা নর না মাদি ভাই?
এটা 3-4 পর হবে, এটা মাদি ভাই।
ও আচ্ছা, 3 থেকে 4 পর হবে, নন মাদি হওয়ার চান্স আছে।
মাদি। হ্যাঁ
তো এরকম কবুতর আমি যদি আপনাদেরকে একটু বলি যে এরকম সেম কালারের কবুতর, এরকম সেম বয়সের কবুতর যদি কারো কাছে থেকে থাকে বিক্রি করার মতো, আগে বলি যে বিক্রি করার মতো, তাহলে এনামুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ ভাই খুব সুন্দরভাবে জোড়াটা মিলাইতে পারবে।
হ্যাঁ,
এছাড়া যদি কেউ মনে করেন যে না আপনি জোড়াটা মিলাবেন, সেক্ষেত্রে আপনি এই কবুতরটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এই কবুতরটা কীরকম দাম চাচ্ছেন আপনি?
মাত্র ৭৫০০, আরও ৫০০ ডিসকাউন্ট, মাত্র ৭০০০।
৭,৫০০ টাকা, আরও ৫০০ ডিসকাউন্ট, ৭,০০০ টাকা।
জি
আর যদি কারো কাছে থাকে ইনশাল্লাহ আপনারা আলোচনার মাধ্যমে ভাইয়ের কাছে সেল করে দিতে পারেন কবুতর।
হ্যাঁ,
দেখেন আপনারা কবুতর দেখেন। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর রয়েছে, সিঙ্গেল একটা হোয়াইট কালারের শৌখিন কবুতর। এটা নর নাকি মাদি এনামুল ভাই?
এটা মাদি ভাই।
মাদি কবুতর, মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
দর্শক বন্ধুরা, সিঙ্গেল একটা মাদি রয়েছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর, একদম পুতুলের মতো কিউট দেখতে, আর একদম ফুটবলের মতো গোলগাল কবুতর। দেখেন আপনারা, আশা করি আপনাদের পছন্দ হবে। অনেকের কাছে সিঙ্গেল নর পড়ে থাকে, বাচ্চা করাইতে পারেন না, তাদের জন্য এই মাদিটা। এনামুল ভাই, এই মাদিটা কি একদম নতুন মাদি নাকি আগে ডিম বাচ্চা করছে?
জি ভাই, একদম নিউ রানিং মাদি,
আচ্ছা, নিউ রানিং এবং মাদি যেটা গ্যারান্টি তো ইনশাল্লাহ।
100%,
আচ্ছা, কিরকম দাম চাচ্ছেন এই মাদিটার?
মাত্র একদম ১৫০০ টাকা, ১৫০০ টাকা।
একদম ১৫০০ টাকা। আচ্ছা দর্শক বন্ধুরা, এই মাদিটা একদম থাকবে আজকের ভিডিও থেকে যারা নেবেন ১৫০০ টাকা। আমি আরেকটু দেখা আপনাদেরকে মাদিটা, আপনারা মাদিটার কোয়ালিটি দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন একদম ফুটবল গেটআপের একটা শৌখিনের মাদি রয়েছে, আশা করি পছন্দ হবে আপনাদের ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে খুব সুন্দর এক পেয়ার কবুতর। আর আমাদের যারা কবুতর প্রেমী ভাই রয়েছেন, আমাদের প্রত্যেকেরই মনের একটা আশা থাকে যে জীবনে একবার হলেও মুন্ডিয়ান কবুতর পালবো, কারণ মুন্ডিয়ান কবুতরটা প্রত্যেকটা কবুতর প্রেমী ভাইদের একটা কিন্তু ক্রাশ। তো আপনারা চাইলেই নিতে পারেন। এখানে চমৎকার এক জোড়া মুন্ডিয়ান কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন, যার মাদি কবুতরটা এই মুহূর্তে ডান দিকে এবং বাম দিকেরটা হচ্ছে নর কবুতর।
হ্যাঁ
দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি, গেট আপ এবং কালার কম্বিনেশন সব দিক দিয়ে একদম আলহামদুলিল্লাহ পারফেক্ট আছে।
দেখেন মাদির সাইজটা দেখেন,
তবে কবুতরের ক্ষেত্রে একটু ময়লা লাগছে, ঠিক আছে, এটা আমি আপনারা দেখতে পাচ্ছেন, আমি বলে দিলাম আপনাদেরকে। আর কবুতর ডিম বাচ্চা করলে সচরাচর এরকম ময়লা টয়লা গায়ের মধ্যে থাকে, ঠিক আছে। দেখেন কবুতর খাবারও খাইতেছে। তো এ আস্তে কিভাবে বাড়ি মারে দেখছেন, একদম ভরপুর অ্যাক্টিভ। আর ডিম কতদিন লাগতে পারে ভাই আবার ডিম দিতে পেয়ারটা?
বেশি দিন লাগবে না, অল্প কিছুদিনের ভিতরে ডিম দিয়ে দিবে।
অল্প কিছুদিনের মধ্যেই ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে। নরের ডাক দেখতে পাচ্ছেন একদম প্রচুর পরিমাণে বর্তমানে ব্রিডিং মুডে আছে কবুতরের জোড়াটা।
হ্যাঁ
আর এনামুল ভাই, এই পেয়ারটার প্রাইস কত চাচ্ছেন আপনি?
জি ভাই, 50% ডিসকাউন্ট ভাই।
50% ডিসকাউন্ট।
হ্যাঁ, মাত্র ৪০০০, ৪০০০ টাকা।
কত কত? মাত্র ৪,০০০ টাকা মুন্ডিয়ান।
হ্যাঁ
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, এই যে দেখেন, এই সুযোগ স্বপ্ন পূরণের সুযোগ। দর্শক বন্ধুরা, স্বপ্ন পূরণ করতে পারবেন। দেখেন মাত্র ৪,০০০ টাকার বিনিময়ে একজোড়া হোয়াইট মুন্ডিয়ান আপনারা পাচ্ছেন, ঠিক আছে। কবুতরের সাইজটা দেখেন, কোয়ালিটিটা দেখেন, গেট আপটা দেখেন। পছন্দ যদি হয়, ভালো লাগে, যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে নিতে পারবেন। মাত্র ৪,০০০ টাকায় হোয়াইট মুন্ডিয়ান, ডিম বাচ্চা রানিং।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে চমৎকার আরো এক জোড়া শৌখিন কবুতরের কালেকশন রয়েছে। তো দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু শৌখিন প্রেমীদের জন্য একদম চমক কালেকশন, বিশেষ করে ব্ল্যাক কালারের দেখতে পাচ্ছেন।
ওই দেখেন, এই যে এটা যে মাদি দেখেন 100% ওইটার লগে।
মানে এই নটটা ডাকতেছে আর ওই মুন্ডিয়ানের মাদিটা জোড়া নেওয়ার চেষ্টা করতেছিল। তো যাই হোক, ও আবার দূরে চলে গেছে, দেখাইতে পারলাম না। তো ইনশাল্লাহ এই পেয়ারটা ফুললি রানিং রয়েছে ভাই।
হ্যাঁ, ফুল রানিং ডিম বাচ্চা করানো, এরা নিজেরাই ডিম বাচ্চা করে
ওই যে দেখেন, ওই যে দেখছেন, আমি মুন্ডিয়ানের মাদিটা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে ও জোড়া নেওয়ার জন্য কিরকম করতেছে, দেখছেন। তো যাই হোক ইনশাল্লাহ এই পেয়ারটা যদি কারো লাগে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখতে পাচ্ছেন ডান দিকে মাদি, বাম দিকে নর, ডান দিকে মাদি, বাম দিকে নর, ফুল রানিং পেয়ার ভাই,
বাম দিকে। হ্যাঁ, ফুল রানিং ডিম বাচ্চা করানো।
ডিম বাচ্চা করানো পেয়ার মাশাআল্লাহ। আমি একটু টান দিয়ে লাড়াচাড়া দিয়ে দেখা আপনাদেরকে, কারণ কবুতরের কোয়ালিটিটাকে দেখে আপনাদেরকে বুঝতে হবে, তারপরেই না কিনবেন। দেখেন এনামুল ভাই, এই পেয়ারটার দাম চাচ্ছেন কত টাকা ভাই?
জি ভাই, মাত্র 4500, আর 500 ডিসকাউন্ট জান, আরো 500 ডিসকাউন্ট,
৪,৫০০ টাকা। এটা কি চাওয়া দাম? আরও 500 ডিসকাউন্ট, আরও 500 ডিসকাউন্ট মাশাআল্লাহ। ডিসকাউন্টের উপর ডিসকাউন্ট পাচ্ছেন দর্শক বন্ধুরা। আজকে ভিডিওটিকে মিস করা যাবে না, ইভেন কবুতরগুলোকে মিস করা যাবে না। মাত্র ৩,০০০ টাকার বিনিময়ে, মাত্র কত ভাই?
3500 টাকা।
৩,৫০০ টাকার বিনিময়ে সংগ্রহ করে নিতে পারবেন একদম দুর্দান্ত কোয়ালিটির একজোড়া ব্ল্যাক শৌখিন কবুতর। দেখেন ডাক দেখছেন কবুতরের, একদম বাঘের মতো ডাকে এবং বাঘের মতো দাঁড়ায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। বন্ধুগণ আমার, দেখতেই পাচ্ছেন আসলে আজকের প্রত্যেকটা কবুতরের কালেকশন একটার চাইতে কিন্তু আরেকটা সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার আর রেয়ার একটা কালেকশন, যেটা সচরাচর পাওয়া যায় না। এই যে সামনের দিকে চলে আসছে নটটা, আপনারা দেখতে পাচ্ছেন এর ঝুলটা দেখছেন, ও সামনে আসছে, আপনারা ও ঝুলটা দেখেন, একদম বিশাল সাইজের ঝুল। এটা কি ভাই স্প্যানিশ পোটার?
হ্যাঁ, স্প্যানিশ জিএনএস পোটার মাটিটা ডিমে চলে আসছে ভাই।
আচ্ছা আচ্ছা, মাদিটা ডিমে চলে আসছে। এই যে দেখেন খাঁচাটা একটু দূরে, আর মাদিটা একটু টান দিয়ে দেখা আপনাদেরকে। এই যে দেখেন, ঠিক আছে, দুইটা কবুতরের body fitness, get up, size, quality এবং স্ট্যান্ডিং পজিশন দেখেন। যারা জিএনএস প্রেমী রয়েছেন তারা অবশ্যই অবশ্যই এই পেয়ারটাকে মিস করা যাবে না। দেখেন কবুতর। আর এনামুল ভাই, এই পেয়ারটা ইনশাল্লাহ কতদিন লাগতে পারে ডিম পাড়তে?
জি ভাই, সর্বোচ্চ 3 থেকে 4 দিন।
3 থেকে 4 দিনের মধ্যে আশা করা যায় যে এই পেয়ারটাও ডিম দিয়ে দিবে।
হ্যাঁ, মাত্র 4500 টাকা।
কিরকম দাম চাচ্ছেন ভাই? ৪,৫০০ টাকা একদম থাকবে, ৪,০০০ টাকা বরাবর।
যান 4000। হ্যাঁ বরাবর 200 ভাই, ৫,৫০০ কেনাই আসাল।
ভাই আর 200 টাকা কমাই দেন, ৩৮০০ টাকা রাখবেন। কেনা দামের থেকে কম দামে দিচ্ছেন নাকি?
হ্যাঁ অবশ্যই,
তাই নাকি? আচ্ছা, তো দর্শক বন্ধুরা, যেহেতু ভাই কেনা দামের থেকে কম দিছে, যেহেতু ভাই বলছে এটা নিজ মুখেই, তো ভাইকে আর রিকোয়েস্ট করবো না। আপনারা যারা নিতে চান আগ্রহী, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। আর এগুলো কবুতরের দামটা কিরকম আছে এটা আসলে আমরা বলবো আর তারপরে আপনারা শুনবেন, বিশ্বাস করবেন এরকমটা না। আপনারা অনলাইনে সার্চ দিবেন, গুগলে সার্চ দিবেন, এগুলো কবুতরের দাম সম্পর্কে আইডিয়া নেবেন, তারপরেই কিনবেন, সমস্যা নাই। আজকের দাম থাকবে ৪,০০০ টাকা, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
আর কি এই এক পেয়ারই দিতে পারবো, দ্বিতীয় পেয়ার দিতে পারবো না, কারণ অনেকে 7-8 হাজার টাকা করে বিক্রি করতেছে এগুলো।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল একটা কবুতর রয়েছে। আর আমরা মোটামুটি মানে ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসছি, একদম শেষের দিকে, হয়তো আর এক জোড়া বা এক পিস সিঙ্গেল মনে হয় আছে, ইনশাল্লাহ আমরা দেখানোর চেষ্টা করব। তো একদম শেষের দিকে যেহেতু আছি, এই শেষের টুক যারা এই পর্যন্ত ধৈর্য ধরে দেখছেন অবশ্যই সাথে থাকবেন একদম শেষ পর্যন্ত, কারণ শেষ ভালো যার সব ভালো তার ইনশাল্লাহ। এটা কি নর না মাদি ভাই?
এটা মাদি ভাই।
মাদি কবুতর। আচ্ছা আচ্ছা, এটা কি আগে ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই। ভাই এটা দুইটা মাদি হয়েছিল, একটা মাদি বিক্রি করে হালাইছি, মানে উনি টাকা এখনো পাঠায় নাই, আর একটা মাদি মনে করেন যে দেখাইতেছে, একা একা ডিম দিতেছে,
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক বন্ধুরা, এই মাদিটা আছে, একা একা ডিম পাড়তেছে, শৌকিং এর মাদি। যদি কারো কাছে সিঙ্গেল not থাকে আপনারা এই মাদিটা নিয়ে ডিম বাচ্চা করাইতে পারেন। আমি একটু লাড়াচাড়া দিয়ে দেখাই যে কবুতরটা আসলে সুস্থ সবল অ্যাক্টিভ আছে কিনা। দেখেন কবুতরের গেট আপ দেখেন, সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
একদম অ্যাক্টিভ ভাই।
একদম টানা পায়ের এবং জেড ব্ল্যাক কালার। আবার কালোর মধ্যে অনেক সময় একটু লাল ছিটে ভাব চলে আসে, কিন্তু এটা কিন্তু তা না, একদম ব্ল্যাক মানে ফুললি ব্ল্যাক। দেখেন এনামুল ভাই, এই মাদিটার দাম চাচ্ছেন কত আপনি?
জি ভাই, মাত্র 2500 টাকা।
2500 টাকা চাওয়া দাম না একদম এটা?
অন্যান্য পেঁয়াজ সাথে নিলে কম রাখা যাবো।
মানে যদি কেউ একাধিক পেয়ার নেয়, দুই এক জোড়া কবুতরের সাথে সংগ্রহ করে, সেক্ষেত্রে এখান থেকে আরও কিছুটা ডিসকাউন্ট হবে ইনশাল্লাহ। যার যেভাবে খুশি নিতে পারবেন ইনশাল্লাহ, যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর। তো এটা সিঙ্গেল একটা নর না ভাই?
হ্যাঁ এটা নর।
এটা সিঙ্গেল একটা নর। তো আপনারা দেখতেই পাচ্ছেন এটা মূলত হচ্ছে আপনার ইন্দোনেশিয়ান কালারের চুইটাল আমেরিকান লক্ষার একটা নর, ঠিক আছে?
হ্যাঁ ওই যে পশম কিন্তু অনেক টুইটে গেছে গা, ঠিক আছে।
অনেক পশম উঠে গেছে, মল্টিং চলতেছে, মল্টিংটা ক্লিয়ার হয়ে গেলে ইনশাল্লাহ ফুললি ফ্রেশ হয়ে যাবে।
হ্যাঁ এর থেকে ভালো কোয়ালিটি নাই, এর থেকে ভালো কোয়ালিটি কেউ দেখাইতে পারলে আমি 5 জোড়া কবুতর ফ্রি দেবো,
আচ্ছা, এই জোড়াটা কিরকম দাম চাচ্ছেন? এই সিঙ্গেল কবুতরটা কিরকম দাম চাচ্ছেন?
মাত্র 1000 ভাই, 1000 টাকা।
মাত্র 1000 টাকা একদম থাকবে, দামাদামি করা যাবে না, এটা লাস্ট প্রাইস।
হ্যাঁ একদম। হ্যাঁ।